এইভাবে একদিন মাথার উপরে চকিং বোর্ড ভেঙ্গা ফেল দিল তরকারি কাটার। ওটা ভাঙ্গার পরে আমার মাথা ফেটে রক্ত বের হয়েছিল। তার কিছুদিন পরে আমার বাড়িতে পাঠায় দিল। 7 বছর থাকলাম ওইখানে আমি। বাড়িতে পাঠায় দিল, 20,000 টাকা আমার মায়েক দিয়েছে, দিয়ে আমার বাড়িতে পাঠায় দিল। কাজ কাম কিন্তু তখন ভালোই করতাম। তারপরে বাড়ি পাঠায় দিল। বিয়ে দেওয়ার কথা ছিল, বিয়ে দেয় নাই। আমার মায়ের কাছে আসার পরে আমার তখন মাথার সমস্যা হলো। আমি নদীতে গোসল করতে লাগলে উঠতাম না, বাড়ির সাথে নদী। আমি মানুষের এইটা ছিঁড়তাম ওইটা ছিঁড়তাম, ছিঁড়ে ছিঁড়ে কামড়ে কামড়ে ফেলে দিয়ে চলে আসতাম। মানুষের ঘরে ঢেলাইতাম, মানুষের মুখ ভেঙ্গাইতাম। মা ধরে ধরে অনেক মারতো, অনেক ডাক্তার দেখালো, কিচ্ছু হয় না। ডাক্তার দেখাইতো না আমার মা, তখন কবরেজ দেখাইতো। আমার মা খালি কবরেজে বিশ্বাস করে। কবরেজ দেখাইতো, কবরেজের ধরতে পারে না, কয় ছোট মানুষ, কয় এই ওষুধ খাওয়াও ঠিক হয়ে যাবে, ওটা খাওয়াও ঠিক হয়ে যাবে, ঝাড়া ফু দিলে কি আর হয়। পরে তখন একজন কবরাজের কাছে নিয়ে গেছে। হে কবরাজ করলো এর ঝাড়া ফু কিচ্ছু দেওয়া লাগবে না, এর উপরে জিন ভূত প্রেত কিচ্ছু নাই, আর মাথার সমস্যা হয়েছে ব্রেনের। তোমার মেয়েটারে যে মারছে, যে দেখো এর মাথার ব্রেনের সমস্যা। পরে হ্যাঁ রাজশাহী নিয়ে যে আমার মা দেখে আসলে আমার মাথার ব্রেনের সমস্যা হয়েছে। পরে আমার মা যেই বাসায় ছোট থাকতে ছিল, ওই নানি তখন আমার 3 মাসের জন্য মেডিকেল ভর্তি করে দিল। মেডিকেলে আমি চিকিৎসা হইলাম, হওয়ার পরে আমি সুস্থ হইলাম। তখন আমার বয়স 14 বছর। তারপরে বাড়িতে আসার পরে কয়েকদিন পরে আমার বিউটি পার্লারে রাখলো কাজের জন্য। ওইখানে ঘর মোছামুছি করতাম। তারপরে ধীরে ধীরে আমি ফেসিয়ালের কাজ শিখলাম, কাজ করলাম। করার পরে কিছুদিন পরে আমি কইলাম যে আমি আর কাজ করব না, আমি বাড়ি চলে আসতাম। প্রতি মাসের টাকা আমার মা যে নিয়ে চলে আসতো, আমার যে এক্সট্রা হাত খরচ সেটা আমার মা আমারে দিত না। আসসালামু আলাইকুম। আমি আজকে আমার এক জীবনের কাহিনী বলবো আপনাদের। আমি যখন ছোট ছিলাম আমাদের অনেক অভাব ছিল। পরে আমার নানা আমার বাপে একটা জায়গা কিনে দেয় 6 ডেসমিল। সেখানে ঘর করে আমরা ভালোই থাকি। কিন্তু ওইখানে বিশ্বাস করেন কি করেন না, একটু নাকি সমস্যা ভূত প্রেতের। আমার বাবাকে নাকি ভূত প্রেতেই মেরে ফেল দিছে। আমার বাবা মরছে কারেন্টে শর্ট করে, উপরে পা ঝুলছে, নিচে মাথা ঝুলছে। তো আমার বাবা মারা যাওয়ার পরে আমার মা ভিক্ষা করে আমাদের খাওয়াইতো। 2 ভাই বোনও এমনও দিন গেছে, 2 ভাই বোনও ব্যাগ নিয়ে ভিক্ষা করতে গেছি। এসব করে আমরা খাইছি। পরে আমার মা যখন দেখলো আমি অতিরিক্ত জেদি ছিলাম, আমি মানুষের যেটা দেখতাম সেটাই খাইতে চাইতাম। পরে আমারে কাজে রাখলো, ঢাকায় আমারে কাজে পাঠাইলো। সেইখানে থাকলাম 3 মাস। থাকার পরে ওইখানে ঠিক মতো কাজ কাম করতে পারতাম না, ধরে ধরে মারতো। অনেক বড় বাসা, মুছতে হয়, মুছতে পারতাম না। 7 বছর বয়স তখন আমার।
তখন আমার ওইখান থেকে পাঠাইয়া দিল বাড়ি। আমি বাড়ি চলে আসলাম। আসার কিছুদিন পরে আবার আমি এরকম জ্বালা যন্ত্রণা করি। পরে আমার মা আবার রাজশাহী রাখলো কাজে। ওইখানে থাকলাম 7 বছর। যে খালারে দেখাশোনার জন্য নিয়ে গেছিলো সে খালা মারা যায়। মারা যাওয়ার পরে ওই খালার ছেলে বিয়ে করলো। তার বউ আসার পরে কিছুদিন ভালোই ছিল, তারপরে ধরে ধরে মারতো, অত্যাচার করতো। ওই ভাইয়ার শিফট হলো বগুড়ায়, বগুড়ায় চাকরি করতো। বগুড়ায় তখন আমরা সবাই থাকতে শুরু করলাম ভাড়া বাসায়। ওইখানে থাকতাম, ধরে মারতো। মা এমন মারগুলো দিত, অনেক কষ্ট হইতো। চার্জারের যেই তারগুলো আছে এগুলা দিয়ে জোরে জোরে পিঠে মারতো। তেলাপোকা দেখে ভয় করতাম, তাই ধরে মারতো। কাচের কড়ির প্লেটের কণা চটে গেলে ধরে মারতো। এইভাবে একদিন মাথার উপরে চকিং বোর্ড ভেঙ্গে ফেল দিল তরকারি কাটার। ওটা ভাঙ্গার পরে আমার মাথা ফেটে রক্ত বের হয়েছিল। তার কিছুদিন পরে আমার বাড়িতে পাঠায় দিল। 7 বছর থাকলাম ওইখানে আমি। বাড়িতে পাঠায় দিল, 20,000 টাকা আমার মায়েক দিয়েছে, দিয়ে আমার বাড়িতে পাঠায় দিল। কাজ কাম কিন্তু তখন ভালোই করতাম। তারপরে বাড়ি পাঠায় দিল। বিয়ে দেওয়ার কথা ছিল, বিয়ে দেয় নাই। আমার মায়ের কাছে আসার পরে আমার তখন মাথার সমস্যা হলো। আমি নদীতে গোসল করতে লাগলে উঠতাম না, বাড়ির সাথে নদী। আমি মানুষের এইটা ছিঁড়তাম ওইটা ছিঁড়তাম, ছিঁড়ে ছিঁড়ে কামড়ে কামড়ে ফেলে দিয়ে চলে আসতাম। মানুষের ঘরে ঢেলাইতাম, মানুষের মুখ ভেঙ্গাইতাম। মা ধরে ধরে অনেক মারতো, অনেক ডাক্তার দেখালো, কিচ্ছু হয় না। ডাক্তার দেখাইতো না আমার মা, তখন কবরেজ দেখাইতো। আমার মা খালি কবরেজে বিশ্বাস করে। কবরেজ দেখাইতো, কবরেজের ধরতে পারে না, কয় ছোট মানুষ, কয় এই ওষুধ খাওয়াও ঠিক হয়ে যাবে, ওটা খাওয়াও ঠিক হয়ে যাবে, ঝাড়া ফু দিলে কি আর হয়। পরে তখন একজন কবরেজের কাছে নিয়ে গেছে, হে কবরেজ করলো এর ঝাড়া ফু কিচ্ছু দেওয়া লাগবে না, এর উপরে জিন ভূত প্রেত কিচ্ছু নাই, আর মাথার সমস্যা হয়েছে ব্রেনের, তোমার মেয়েটারে যে মারছে, যে দেখো এর মাথার ব্রেনের সমস্যা। পরে হ্যাঁ রাজশাহী নিয়ে যে আমার মা দেখে আসলে আমার মাথার ব্রেনের সমস্যা হয়েছে। পরে আমার মা যেই বাসায় ছোট থাকতে ছিল, ওই নানি তখন আমার 3 মাসের জন্য মেডিকেল ভর্তি করে দিল। মেডিকেলে আমি চিকিৎসা হইলাম, হওয়ার পরে আমি সুস্থ হইলাম। তখন আমার বয়স 14 বছর। তারপরে বাড়িতে আসার পরে কয়েকদিন পরে আমার বিউটি পার্লারে রাখলো কাজের জন্য। ওইখানে ঘর মোছামুছি করতাম। তারপরে ধীরে ধীরে আমি ফেসিয়ালের কাজ শিখলাম, কাজ করলাম। করার পরে কিছুদিন পরে আমি কইলাম যে আমি আর কাজ করব না, আমি বাড়ি চলে আসতাম। প্রতি মাসের টাকা আমার মা যে নিয়ে চলে আসতো, আমার যে এক্সট্রা হাত খরচ সেটা আমার মা আমারে দিত না। নিয়ে আসার পরে আমি বাড়ি যখন আসলাম, সবাই বলে মেয়ে বড় হয়ে গেছে, মেয়েরে বিয়ে দাও।
বিয়ে দেওয়ার জন্যে আমার মা তখন বাড়ির উপর অনেক মানুষ আসে, সুন্দর ছিলাম, ফর্সা ছিলাম, তাই আমারে বিয়ে করার জন্য অনেকজন আসে। পরে একজন ছেলেরে আমার পছন্দ হইল, দেখতে আসে যখন, আমি বললাম আমি এর সাথে বিয়ে হব। ছেলেটার বাড়ি ছিল অনেক গরিব ভাবে, দুইটা রুম, এক রুমে থাকে বাপ মা, এক রুমে থাকে বোন। আর ছেলেটা থাকতো, বিশ্বাস করবেন কিনা জানি না, বরকির ঘরে ছেলেটা থাকতো, যেখানে গরু বরকি রাখা হয় সেখানে ওদের মানে ছাগল রাখতো, সেখানে ছেলেটা থাকতো বিছানা করে এক সাইডে। এই ঘরে যখন আমার বাপ মা বিয়ে দিল, আমার বাপ তো নাই, মা যখন বিয়ে দিল, বিয়ে হয়ে গেলাম। যাওয়ার পরে দেখি ঘর বাড়ির ওরকম পরিস্থিতি, কাউরে কিছু বলতে পারলাম না। নিজে এই যে কইছি যে আমি বিয়ে হব, এখানে হব, গরিব হলেও সমস্যা নাই। আমার মাও কইছিল যে কাঠ ঘোড়া দিলে ভাত ঘোড়া হয়, ভাত ঘোড়া দেখে দিলে কাঠ ঘোড়া হয়। তো কিছুদিন ভালোই থাকলাম। জামাইয়ের ওইখানে দেখলাম অনেক খাওয়ার কষ্ট, চলার কষ্ট। ছেলে একা ছেলে কাজ করে, মানে আমার জামাই সে দিন 250 টাকা দিন কাজ করে। আমার শ্বশুর কিচ্ছু করে না, ঘুরে বেড়ায় আর খায়। দুইটা মেয়ে আছে তার, জোয়ান জোয়ান মেয়ে, বিয়ে দিতে হবে, শাশুড়ি আছে, সবার খাওয়ন কি 250 টাকা দিন নিয়ে এসে খাওয়ন কি দিতে পারে? তারপরে সে চালাইছে, সে বউয়ের যে একটা চুন একটা পাউডার কিচ্ছু দেয় নাই। এইভাবে করতে করতে 7 মাস কেটে গেল। এসব অত্যাচার আমার মা সহ্য করতে না পারে আমার ভাত ছাড়ায় নেবে। মায়ের বাড়িতে আসলাম, পেটে বাচ্চা ছিল, সেই বাচ্চা পরে আমি কইছি যে না মা আমি সংসার করব। তখন জামাইও গেল আমার কাছে আমারে নেওয়ার জন্যে। এখন আর বাড়ির থেকে কয় কি ডিমান্ডের টাকা 25,000 পাবো, ওটা না নিয়ে আসলে ভাত দিব না। পরে ওর সাথে ওর ফুফুর বাড়ি ঢাকা চলে গেলাম। যাওয়ার পরে ওই জায়গাটা ভালো না, ওইখানে যাওয়ার পরে আমার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে তার বাড়িতে আসলাম। তার বাড়িতে আসার পরে আমার 40 দিন মানুষের ব্লিডিং ভাঙে যদি বাচ্চা নষ্ট হয়ে যায় বা যদি বাচ্চা হয়। আমার সেখানে 2.5 মাস ব্লিডিং ভাঙছে, আমার কোনো চিকিৎসা নেয় নাই, আমার একদমই কোনো চিকিৎসা নেই। যখন আমি অসুস্থ হয়ে পড়লাম, আমি না পাইরে আমি মায়ের বাড়ি পালাইয়াই চলে আসি। আসার পরে আমি মায়েরে কইছি আর ভাত খাবো না। আমার বাপ মায়ে তখন থানা পুলিশ কইরা থানার মাধ্যমে ছাড়াছাড়ি হইল। হওয়ার পরে ওইখান থেকে যে 25,000 টাকা নিছিল, ওইখানে 30,000 টাকা দিয়েছে, কিন্তু ডিমান্ডের টাকা পাইতাম 80,000, ছাড়ছে ওরাই, দিল না। মা ভালো দেখে সুন্দর দেখে বিয়ে দিল আমারে, ভালো ঘর দেখে, ইটার ঘর বাড়ি সবকিছু আছে, সুন্দর ফ্যামিলি। ছেলের আগে বিয়ে হয়েছিল, বউ চলে গেছে। কিন্তু বিয়ে করার পরে আমি ওইখানে আর মন টিকে না, আমি আগের জামাইয়ের কাছে চলে যাব। ওইখানে কিছুদিন থাকার পরে আগের জামাইয়ের সাথে কথাবার্তা কইতাম কইতাম, কথাবার্তা কইতে কইতে আমি ওইখান থেকে চলে আসি পালায়। আসার পরে ওই জামাইরে আমি ডিভোর্স দিয়ে দিই, দিয়ে ওই জামাইরে বিয়ে করি। কিন্তু যেই দ্বিতীয় ঘরে আমার মা বিয়ে দিয়েছিল, ওইখানে আমার মা 1.5 লাখ টাকা ডিমান্ড দিয়েছিল, দিয়ে আমার বিয়ে দিয়েছিল বড় লোক বাড়িতে। কিন্তু আমি ওইখানে থাকি নাই, আমি আবার এই কুড়ে ঘরে আইছি।
আসার পরে আমার একটা সন্তান পেটে আসে। সন্তান যখন পেটে আসলো আবার সেই একই অত্যাচার, মারধর অত্যাচার, ঠিক মতো খাইতে দেয় না, ইয়ে হয় না, কামাই করে না, অনেক ছেলে গাঞ্জা খাইতো। পরে যখন বাচ্চা হইলো, বাচ্চা হওয়ার পরে দেখি যে সন্তানটা হয়েছে, সন্তানটারও জামা কাপড় কিনে দেয় না। মানুষের ভুট্টা তুলে দিছি, মানুষের পোয়াল শুকিয়ে দিছি, পোয়ালের পালা দিয়ে দিছি, এসব করে টাকা নিয়ে আইছি, নিয়ে আসা বাচ্চার ঈদের জামা কাপড় কিনে দিয়েছি। পরে যখন দেখলাম হইলো না, এই জামাইয়ের পিস আমি ছাইরা দিলাম। কারণ পৃথিবীতে যে মানুষ তার বউয়ের দায়িত্ব না নিল, তার সন্তানের তো একটা ইচ্ছান্তে তো জামা কাপড় নিয়ে দিবে, সেই স্বামী আমার তাও দেয়নি। এখন আমি একাই থাকি, আমি ঢাকাতে থাকি এবং আমি চাকরি করি। আমি একজন অপারেটর ফ্যাটলকের। কেউ যদি আমার পছন্দ করে থাকেন, আমার কথাবার্তা শুনে যদি কোনো ভালো লেগে থাকে, অনেকেই খারাপ কমেন্ট করতে পারেন, কিন্তু কেউ যদি আমার পছন্দ করে থাকেন, বিয়ে করতে চান, এই ভিডিওটা শেয়ার অপশনের নিচে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।